আর কোনো শান্তি পাইবেন না। এই দুনিয়ার বুকে যত ব্যক্তির রূহ কবজ করেছি, এর চাইতে আপনার পৃথিবীর বুকে কোনো মানুষকে দেয়নি। জিবরাইল আলাইহিস সালামের এই কান্না দেখে আজরাইল আলাইহিস সালামের চোখে কোনো মায়া আসবে না, কারণ তারা চারজন প্রসিদ্ধ ফেরেশতা ছিলেন। বলা, বলা যেতে পারে যে তারা একই সঙ্গে সব সময় ওঠা বসা করেছে, মনে হয় চারজন বন্ধু, কিন্তু তারা বড় আল্লাহর হুকুমের গোলাম হয়েছে, আল্লাহর হুকুমকে তারা অবাধ্য করে নাই। কিন্তু আমরা যদি দুনিয়ার বুকে যদি চারজন বন্ধু থাকি, চারজন কিন্তু চার রকম হয়। কয় রকম হয়? চার রকম হয়। দেখা যায় যে একজন যদি একটা কথা বলে, আরেকজন কয় না এটা হবে না, আরেকজন বলে না এ কাজ করি, আরেকজন বলবে না এটা হবে না। সব সময় একটা হালকা দ্বন্দ্ব লেগেই থাকে। কিন্তু ওই বড় চারজন ফেরেশতা একটা বন্ধুত্বের মতো ছিল, তারা কেউ কারো কথাকে অবহেলা করে নাই, আর তারা কোনোদিন নিজের থেকে একটা কথা বলে নাই, সব বলেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। বলুন ঠিক না বেঠিক? দুনিয়ার মুসলমান, জিবরাইল আলাইহিস সালামের রুহটা যখন হাত দেবে, জিবরাইল আলাইহিস সালাম বহু ক্রন্দন করবে। আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, ভাই গো, ক্রন্দন করে লাভ হবে না, এক সাইডে শান্তি দাও, আমি আর দিতে পারবো না, আপনাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। বহু কষ্ট করিয়া জিবরাইল আলাইহিস সালামের রূহ কবজ করা হবে। জিবরাইল আলাইহিস সালামের এই রূহটা লইয়া আল্লাহর দরবারে হাজির করবেন। আর দুনিয়ার মুসলমান আল্লাহ তাআলার দরবারে জমা দেওয়ার পর আল্লাহ পাক ডাকতে বলবে, ও আজরাইল, এইবার কে কে বাকি আছে? এবার আজরাইল আলাইহিস সালাম বলবে, এবার তো জিবরাইল আলাইহিস সালাম শেষ, এখন মিকাইল ব্যক্তি আছে, এছাড়া সব কিছু শেষ। আল্লাহ পাক বলবে, আজরাইল এখন তোমার কাজ কি? আজরাইল আলাইহিস সালাম বলবে, এখন আমার কি কাজ আমি নিজেও জানি না। বলতেছেন, যাও মিকাইল আলাইহিস সালামের কাছে যাও, তার রূহটা কবজ করো। মিকাইল আলাইহিস সালামের কাছে যা ডাকতে বলবে, আসসালামু আলাইকুম ভাই মিকাইল। মিকাইল বলবে, ওয়ালাইকুম আসসালাম ভাই আজরাইল, কি খবর নিয়ে আসছেন? আজরাইল আলাইহিস সালাম বলবে, আল্লাহ পাক আমাকে পাঠাইছেন আপনার রূহ কবজ করার জন্য। কার রূহ কবজ করার জন্য? আপনার রূহ কবজ করার জন্য। মিকাইল আলাইহিস সালাম বলবে, কি খবর নিয়ে আসছো? আমাকেও কি দুনিয়া থেকে চলে যাইতে হবে? আজরাইল আলাইহিস সালাম ডাকতে কয়, ভাই মিকাইল, আপনার মতো কথা জিব্রাইল বলেছিলেন, জিব্রাইলের রূহ তো কবজ করা হয়ে গেছে, এইবার আপনার পালা, আল্লাহ পাক আমাকে পাঠাইছেন আপনার কাছে আপনার রূহ বাহির করার জন্য।